প্রায় দেড় মাস হয়ে গেল উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট দিয়েছে। ফাইনালি এতদিন পর তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জ বা তোমাদের মার্কস কারেকশানের একটা অপরচুনিটি দিচ্ছে উচ্চমাধ্যমিক সংসদ। এর আগে অনেক দেরি করে অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল, যেখানে অনেক কন্ট্রোভার্সি, কারেকশান, অনেক ভুল ভ্রান্তি ছিল বলে মনে করা হচ্ছিলো, কিন্তু তারপরে একাধিকবার কাউন্সিলকে রিকোয়েস্ট করলেও কোনো রকম উত্তর আসেনি বা অ্যান্সার কিও কারেকশান হয়নি। আমরা দীর্ঘ মেল করেছিলাম, তো সেখানে একমাত্র জানানো হয়েছিল যে আরটিআই করতে, এবং সেই হিসাবে আমরাও তোমাদের বলেছিলাম আরটিআই করতে। কিন্তু এত আরটিআই অ্যাপ্লিকেশান জমা পড়েছে, ফাইনালি কাউন্সিল বাধ্য হয়েছে বিকল্প ব্যবস্থা নিতে। তো চলো, নোটিশে কি বলা হয়েছে, দুটো প্রসেস নিয়ে বলা হয়েছে। একটা হচ্ছে যাদের মনে হয়েছে যে অবটেন মার্কস আর তাদের অ্যাকচুয়াল যে মার্কসটা এসেছে বা আসার কথা ছিল অ্যান্সার কি এর সাথে ম্যাচ করছে না, এটা একটা কন্ডিশন। আর দ্বিতীয় কন্ডিশন, যারা কাউন্সিলের যে অ্যান্সার কি এটাকে চ্যালেঞ্জ করতে চাও। এবং এই দুটো প্রসেসেরই কি অ্যাপ্লিকেশান ফরম্যাট হবে, কি অ্যাপ্লিকেশান প্রসেস হবে, ডেডলাইন হবে, আমি একদম এক্স্যাক্টলি এখানে ফরম্যাট বানিয়ে দিয়েছি, যেটা আমি তোমাদের ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম। এটাও আমি তোমাদের প্রোভাইড করে দেবো, কীভাবে কি লিখতে হবে, কোথায় কি লিখতে হবে, কি ফরম্যাট থাকবে, সব কিছু একদম সহজ করে বুঝিয়ে দেবো। এবং কেন তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো এটা করতে, যেহেতু টাকা পয়সার কোনো ব্যাপার থাকছে না, তাই অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা একটু মন দিয়ে দেখে নাও। হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশান করবে, শুধু 2-5 টাকা জেরক্সে খরচ হবে। চলো, সবার প্রথমে আমরা অফিসিয়াল নোটিশটার দিকে একটু দেখে নিই। অফিসিয়াল নোটিশে যেটা বলা রয়েছে দেখতে পাচ্ছ, এই 17/12 মানে জাস্ট নোটিশটা এসেছে। তো in continuation to the notification vide number, এই নম্বর দিয়ে দিচ্ছে 11/11/2025-এই কিন্তু এইটা স্টার্ট হয়ে গেছিলো এই আরটিআই বা এই অ্যাপিলের ব্যাপারটা। কিন্তু এটা কিন্তু ছাত্রছাত্রীদেরকে ওপেনলি জানানো হয়নি, শুধু স্কুলদেরকেই জানানো হয়েছিল যে যারা ইচ্ছুক রয়েছে তারা স্কুলের কাছে অ্যাপ্লিকেশান করতে পারো। এখন এটা পাবলিকলি যে কাউন্সিলের ওয়েবসাইটে যে challenge and query of answer key, এই নোটিশটা এসেছে। তোমরা সরাসরি কাউন্সিলে কোনো গিয়ে অ্যাপ্লিকেশান বা কাউন্সিলে গিয়ে যোগাযোগ কিছু করার প্রসেস থাকছে না। যেটা হচ্ছে, they may send their prayer through the concerned head of the institution so as to reach to the deputy secretary of the respective regional office of the council within 24 December. 24শে ডিসেম্বরের আগে তোমাদেরকে স্কুলের হেডমাস্টার মশাইয়ের থ্রুতে এই অ্যাপ্লিকেশানের প্রেয়ারটা করতে হবে। কি অ্যাপ্লিকেশানের প্রেয়ার? যে তোমাদের এই অবটেন মার্কসের সাথে অ্যান্সার কি মার্কস মিলছে না বা কোনো জায়গায় একটা ভুল হচ্ছে বা গণ্ডগোল হচ্ছে বলে তোমাদের সন্দেহ হচ্ছে, এইটাকে তোমাদের স্কুলের থ্রুতেই অ্যাপ্লিকেশান করতে হবে। এবং এইটা তোমাদের যে ফাইনাল মার্কশিট পেয়েছো, এই যে মার্কশিট পেয়েছো, এই মার্কশিটের ভিত্তিতে। চলো, তো দ্বিতীয় যেটা প্যারাগ্রাফে বলা আছে ওটা তোমাদের মডেল অ্যান্সার কি, এই যে মডেল অ্যান্সার কি দেওয়া হয়েছিল, আমি সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপাতত বুঝিয়ে দিই। তো এই অ্যান্সার কিতে তো তোমরা জানো একটা দুটো করে প্রায় প্রত্যেকটা পেপারে প্রত্যেকটা সেটে ভুল এসেছে। তো সেইটাকে কেউ যদি চ্যালেঞ্জ করতে চায় যে না এইটা ভুল হয়েছে, কাউন্সিল ভুল দিয়েছে, এইটা সঠিক উত্তর এইটা হবে, এইটা যদি কেউ চ্যালেঞ্জ করতে চায়, সেই চ্যালেঞ্জটা কিন্তু তার খাতার নম্বরে কোনো এফেক্ট করবে না, জাস্ট যদি চ্যালেঞ্জ করা হয় তাহলে সকলের নম্বর বাড়বে। তো এইটারও প্রসেসটা একটু উল্টো, এইটার প্রসেসটা হচ্ছে ইমেলের মারফত। তবে ইমেলটা সরাসরি এই যে ইমেলে কেউ ইমেল করলে কোনো লাভ হবে না, ইমেলটা করতে হবে question number, question booklet colour, subject name, candidate name, roll number, registration number, address, mobile number, এই সমস্ত যে ডিটেলস, এই সমস্ত ডিটেলস দিয়ে এই যে অ্যাপ্লিকেশান এরকম একটা ফরম্যাট তোমাকে বানাতে হবে। এই অ্যাপ্লিকেশান ফরম্যাটটা বানিয়ে সেইটা তোমার স্কুলের হেডমাস্টার মশাই, হেড অফ the ইনস্টিটিউশনকে দিয়ে সেটা ডিউলি ফরওয়ার্ড করাতে হবে, ঠিক আছে? প্লেন পেপারে অ্যাপ্লিকেশান হবে, সেগুলো আমি সব বলে দিচ্ছি, সেটাকে দিয়ে ফরওয়ার্ড করাতে হবে, তারপর ওটাকে ইমেলে পাঠাতে হবে। ইমেলের এটা সময় বেশি দিন নেই, এটা 21/12/2025, মানে 4 দিন আর হাতে সময় রয়েছে। আর যেটা নম্বর বাড়ানো বা প্রেয়ার, ওটা 24 তারিখ, মানে এক সপ্তাহ সময় থাকছে। তো দুটো কেস বুঝতে পারলে, এই দুটো নিয়েই আমরা ইতিমধ্যে একটা আর্টিকেল পাবলিশ করেছি, তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। এখানে এসে তোমরা দুটো প্রসেস একটু সহজভাবে দেখে নিতে পারবে। কারা এটা করতে পারবে, কোনো টিচার এটা করতে পারবে না, কোনো প্রাইভেট টিউটার এটা করতে পারবে না, ইভেন আমিও এটা করতে পারবো না। আমি মেল করতে পারি, কাউন্সিলকে নর্মাল রিকোয়েস্ট করতে পারি, কিন্তু এই যে সুবিধাটা, এটা শুধুমাত্র ছাত্র বা ছাত্রীরাই নিতে পারবে, যাদের প্রাপ্ত নম্বর এবং অ্যান্সার কি অনুযায়ী প্রত্যাশিত নম্বরের পার্থক্য রয়েছে। 1 নম্বর, 2 নম্বর, 5 নম্বর যাই থাকুক, যদি মনে হয় যে তোমার অ্যান্সার কি এর থেকে ম্যাচ খাইয়ে তুমি বেশি পাচ্ছ কিন্তু তোমার নাম্বারটা কম এসেছে, সেই হিসাবে তুমি এটা করতে পারো, এই সুবিধাটা নিতে পারো। আর দ্বিতীয়টা বললাম, যদি কোনো অ্যান্সার কিতে ভুল থাকে, নম্বর বাড়বে বা সন্দেহ আছে নম্বর কম এসেছে, তাদেরকে কিন্তু অফলাইনে অ্যাপ্লাই করতে হবে স্কুলের থ্রুতে। তো আমরা ম্যাক্সিমাম এটাই করব, সবাইকে করতে বলবো যাদের নম্বরের 1 নম্বরও কম এসেছে, 2 নম্বরও কম এসেছে। অ্যান্সার কি চ্যালেঞ্জটা অপশনাল, যদি অ্যান্সার কি চ্যালেঞ্জ কেউ করে তাহলে কিন্তু যদি নম্বর বাড়ে সবারই নম্বর বাড়বে, যদি অ্যান্সার কি পরিবর্তন হয় তখন সবারই নম্বর পরিবর্তন হতে পারে, সেটা পরে আসছে। কিন্তু এই প্রসেসটা যেটা আমি বললাম, এটা কিন্তু তোমরা সকলেই করার জন্য বলছি যে যাদের নম্বরের মধ্যে গণ্ডগোল রয়েছে। তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশানটা তোমরা কিন্তু একটা প্লেন পেপার A4 paper নেবে, সেখানেই কিন্তু অ্যাপ্লিকেশানটা লিখবে। এটা আমি অলরেডি টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছি, সেখানেও তোমরা এটা পেয়ে যাবে। আদারওয়াইজ স্ক্রিনশট নিয়ে নাও, এমন কোনো কিছু নেই। To the head of the institution, এখানে স্কুলের নাম লিখবে, শর্ট অ্যাড্রেস, পিনকোড, ধরো কলকাতা 7,00,032, বা যে আমাদের জেলার নাম্বার হয়, ধরো হাজিপুর হুগলি 712614, যেটা আমাদের নর্মাল শর্ট অ্যাড্রেস হয়, যেমনভাবে আমরা কোনো অ্যাপ্লিকেশান লিখি স্কুলে। তারপর সাবজেক্ট যেটা লিখবে, এই সাবজেক্টটা একদম পুরোপুরি তুলে দেবে হুবহু, যে প্রেয়ার ফর ক্ল্যারিফিকেশান, থার্ড সেমিস্টারের রেজাল্টের সাথে আমার সামঞ্জস্য নেই, তার জন্য আমার ক্ল্যারিফিকেশান চাই, এর জন্য প্রার্থনা করছি। তো respected sir madam, I would like to respectfully inform that I appear, আমি 2026 সালের এই থার্ড সেমিস্টার এক্সামে বসেছিলাম আপনারই ইনস্টিটিউট থেকে। After checking the answer key uploaded on council portal, I have noticed a discrepancy between my obtained marks and the expected marks in the following subject. মানে আমার সন্দেহ হয়েছে আমি যেই মার্কসটা আমার পাওয়ার কথা ছিল, আমার এক্সপেক্টেড মার্কস, এই দুটোর মধ্যে একটা পার্থক্য রয়েছে। কোন কোন সাবজেক্টে রয়েছে, যদি কারোর শুধুমাত্র একটা সাবজেক্টেও করতে পারো, কেউ চাইলে ছটা ছটা সাবজেক্টেও করতে পারো। তো যেটার মধ্যে তোমার কনফিডেন্স থাকবে যে হ্যাঁ এই সাবজেক্টটাতে তোমার নম্বর 1 নাম্বার 2 নাম্বার বা 5 নাম্বার বাড়া, শুধু সেইটাতেই করবে। জেনারেলি যদি 1 নাম্বার 2 নাম্বার হয় আমি তো বলবো না করতেই কোনো প্রয়োজন নেই, কারণ পরীক্ষার হলে হতেই পারে একটা দুটো ভুলভাল দাগানো হয়ে গেছে বা সেটা ঠিকঠাক হয়তো ম্যাচ হয়নি, কিন্তু যদি 2 নাম্বার 4 নাম্বার 5 নাম্বার হয় অবশ্যই করবে। যদি একাধিক সাবজেক্ট হয় 1 2 3 করে এইভাবে লিখে দেবে, সাবজেক্টের নাম লিখবে, পেপার কোড লিখবে, কোশ্চেন বুকলেট নাম্বার, যদি তোমাদের কাছে প্রশ্নটা এখনও থাকে তাহলে কোশ্চেন বুকলেটের নাম্বারটা লিখবে, আদারওয়াইজ না লিখলেও কোনো অসুবিধা নেই, শুধু সাবজেক্টের নেম আর সাবজেক্টের পেপার কোড দিলেই হবে। এগুলো তোমরা সব তোমাদের মার্কশিটে পেয়ে যাবে, ঠিক আছে। এই যে ধরো মার্কশিটটা কাউন্সিলের তরফ থেকে দিয়েছে, আর বুকলেট নাম্বারটা আমি বলে দিলাম, যদি তোমাদের থাকে দেবে, আদারওয়াইজ না থাকলেও কোনো প্রবলেম নেই। ওটার জন্য কোনো যে তুমি অ্যাপ্লিকেশানটা করলে না, এটা কিন্তু করো না, অ্যাপ্লিকেশানটা অবশ্যই করবে। তারপরে এই লাইনটাকে হুবহু তুলে দেবে। এখানে আমি এই যে যেটা অফিসিয়াল নোটিশ দিয়েছি ওই নোটিশের নাম্বার আর ডেটটা দিয়েছি। লাস্টে humbly request you to kindly forward my prayer to the deputy secretary of the concerned regional office of the council for necessary clarification and resolution. Request করছি যে আমার এই অ্যাপ্লিকেশানটা ওই নোটিশে যেমন বলা আছে প্লিজ এটা ফরওয়ার্ড করে দিন। দিয়ে এখানে থ্যাঙ্কিং you দেবে, এখানে তোমার সিগনেচার করবে, ফুল সিগনেচার। আর এখানে যে ডিটেলসগুলো দেবে এই ডিটেলসগুলো সব একদম ক্যাপিটালে লিখলেই ভালো হয়। ফুল নেমটা এখানে যেহেতু সিগনেচার থাকছে এখানে ক্যাপিটালে লিখবে, স্ট্রিম আর্টস সায়েন্স কমার্স, স্কুলকে রেকগনিশনের জন্য যেটা পরীক্ষার রোল নাম্বার ছিল, এই রেজিস্ট্রেশন নাম্বারটাও যেটা তোমার কাউন্সিলের, স্কুলের নেম আর স্কুলের কোডও তোমাদের এখানে রয়েছে, সেই স্কুলের কোডটাও তোমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবে। যেমন ধরো যে ইনস্টিটিউশন কোড রয়েছে আর দেখবে ইনস্টিটিউশন নেম রয়েছে, এটা মার্কশিটটা পেলেই তোমাদের এই অ্যাপ্লিকেশানটা তোমরা পূরণ করে নিতে পারবে, ঠিক আছে। এই স্কুলের নেমের জায়গায় স্কুলের নেম প্লাস স্কুলের কোডটাও দিয়ে দেবে, আর তারপর মোবাইল নাম্বার দেবে আর ডেট দেবে। আর এটা অবশ্যই হ্যান্ড রিটেন হবে, এটা নয় যে কেউ টাইপ করে নিলেও কাউকে দিয়ে সাইবার ক্যাফেতে গিয়ে টাইপ করে দিলে এরকম হবে না, এবং নিজের হ্যান্ড রিটেন হবে, কারণ এটা তুমি প্রেয়ার লিখছো। A4-এর শিট নেবে, একটা পেজের থেকে লেখা স্টার্ট করবে, যদি না ধরে নেক্সট পেজে যাবে, দুটো পেজ হলেও কোনো অসুবিধা নেই। এর সাথে যে ডকুমেন্ট তোমার তিনটে লাগবে, তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আর রেজাল্ট মার্কশিট বোর্ডের কপি। এই যে বোর্ডের যে মার্কশিট এইটার জেরক্স কপি এর সাথে দিতে হবে, আর বাকি অ্যাডমিট আর রেজিস্ট্রেশন সবেরই জেরক্স কপি দেবে, কারণ অরিজিনাল আবার কেউ দিয়ে বসে ফেলো না আর কি। তো সকলকেই রিকোয়েস্ট করবো এই অ্যাপ্লিকেশানটা করার জন্য। আমি স্ক্রিনটা ফ্রিজ করছি, তোমরা চাইলে একটা ভালো করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পজ করে HD করে। আদারওয়াইজ এটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামেও দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, ওখানে গিয়ে জয়েন করে যাও, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আসুক না আসুক আমরা সবার আগে ওখানে জানিয়ে দিই। সেটা আমাদের কাউন্সিলের সাথে ইমেল কমিউনিকেশান হোক, সেটা ফার্দার কোনো ইম্পর্টেন্ট আপডেট হোক, কিংবা তোমাদের এক্সাম আসছে সাজেশান কোশ্চেন অ্যান্সার হোক। তোমাদের সকলের জন্য একটা গুড নিউজ যে আমাদের ফোর্থ সেমিস্টারে তোমাদের জন্য স্মার্ট নোটস ইতিমধ্যেই লঞ্চ হওয়া শুরু হয়ে গেছে, বাংলা ইংরেজি লাইভ হয়ে গেছে, তোমরা কালেক্ট করে নিতে পারো। এখানে এসে তোমরা ডেমোটাগুলো দেখে নিও, বোর্ড এক্সামের থেকে এর থেকে বেটার নোট পাবে না, এইটুকু গ্যারেন্টি দিতে পারি। আর সায়েন্স স্টুডেন্টদের জন্য আমাদের মার্কস বুস্টার ব্যাচ রয়েছে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটে সাবজেক্টই এখানে কাভার থাকছে। শুধুমাত্র বোর্ড এক্সামের জন্য। কোনো যদি সমস্যা থাকে কমেন্টে লিখে জানাও, আর এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও সবাই মিলে। যাদের মনে হচ্ছে যে হ্যাঁ নম্বরে কোনো সমস্যা রয়েছে, নম্বর কম এসেছে, অবশ্যই অ্যাপ্লিকেশানটা করো, সম্পূর্ণ গাইডেন্স এবং সহায়তা পাবে তোমরা তোমাদের নতুন সেমিস্টার সিস্টেমের জন্য। Thank you, thanks for watching.